আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো বিষয়টা হচ্ছে যে যেহেতু তোমাদের কলেজ ভর্তির কার্যক্রমটা শুরু হচ্ছে, অর্থাৎ তোমাদের এখন সরাসরি কলেজে গিয়ে ভর্তি হতে হবে। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যখন সরাসরি কলেজে গিয়ে ভর্তি হবে তখন তোমাদেরকে সঙ্গে করে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে, অর্থাৎ কি কি কাগজপত্র না নিয়ে গেলে তোমরা কলেজে ভর্তি হতে পারবে না, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। একই সঙ্গে তোমরা যে কলেজটা চান্স পেয়েছো বা যে কলেজটা তোমরা ভর্তি হবা সেই কলেজে ভর্তির সময় তোমাদের কত টাকা ভর্তি ফি জমা দিতে হবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। তো এই ভিডিওটি যদি তোমরা সম্পূর্ণ দেখো তাহলে কিন্তু তোমাদের মধ্যে যে সংশয়গুলো রয়েছে বা কনফিউশনগুলো রয়েছে যে আমাকে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে, এই বিষয়গুলি একদম তোমরা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। একই সঙ্গে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা এখনও মার্কশিট পাওনি তোমাদের করণীয়টা কি সেটাও কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। তো তোমরা যারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো সকল বোর্ডের ক্ষেত্রে এই একটা ভিডিও তোমাদের জন্য যথেষ্ট। অর্থাৎ তোমরা যারা রাজশাহী, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, যশোর, মাদ্রাসা, সিলেট, কারিগরি শিক্ষা বোর্ড, ময়মনসিংহ শিক্ষা বোর্ড, তোমরা যারা এই সকল বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের ক্ষেত্রে এই কাগজপত্রগুলো সঙ্গে করে নিয়ে যেতে হবে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো তোমাদের কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। তো এক নম্বর যে কাগজটা তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে, অর্থাৎ বাধ্যতামূলক এই কাগজটা কিন্তু তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এসএসসি ও সমান পরীক্ষার ট্রান্সক্রিপ্ট নম্বর পত্রের মূল কপি, অর্থাৎ তোমাদের এসএসসি পরীক্ষার যে মার্কশিটটা রয়েছে এই মার্কশিটটা অবশ্যই তোমাদের কিন্তু বাধ্যতামূলক নিয়ে যেতে হবে। এই মার্কশিট যদি তোমরা না নিয়ে যাও সেক্ষেত্রে কিন্তু তোমরা কলেজে ভর্তি হতে পারবে না। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু মার্কশিট পাওনি বা অনেক বোর্ড থেকে মার্কশিট এখনো তোমরা পাওনি। তো তোমাদের করণীয়টা কি আমি ভিডিও শেষের দিকে তোমাদের উল্লেখ করব। এবং 2 নম্বর যে কাগজপত্রগুলো তোমাদের নিয়ে যেতে হবে, 2 নম্বর তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো স্কুলের প্রশংসাপত্রের ফটোকপি বা প্রশংসাপত্র তোমাদের নিয়ে যেতে হবে। অর্থাৎ তুমি যে স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো ওই স্কুলের বা ওই স্কুলের প্রধান শিক্ষকের কাছ থেকে কিন্তু তোমাদের অবশ্যই প্রশংসাপত্র কিন্তু তোমাদের সঙ্গে করে কলেজে ভর্তি হওয়ার সময় নিয়ে যেতে হবে। এবং 3 নম্বর লাগবে তোমাদের অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশন কার্ডের এক কপি করে ফটোকপি। অর্থাৎ বিষয়টা হচ্ছে যে তোমাদের এসএসসি পরীক্ষার যে প্রবেশপত্র রয়েছে বা রেজিস্ট্রেশন কার্ড রয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমাদের ফটোকপি এবং অরিজিনালগুলো তোমরা অবশ্যই সঙ্গে করে নিয়ে যেতে হবে। কারণ অরিজিনাল লাগবে নাকি ফটোকপি হলেই হয়ে যাবে সেটা তোমরা কলেজে গিয়ে সরাসরি জানতে পারবে। অবশ্যই তোমরা অরিজিনাল এবং ফটোকপি দুটোই তোমরা সঙ্গে করে নিয়ে যাবে। এবং 4 নম্বর যেগুলো লাগবে সেটা হচ্ছে যে শিক্ষার্থী অনলাইনে জন্ম সনদের এক কপি ফটোকপি। অর্থাৎ তুমি যে এসএসসি পরীক্ষা দিয়েছো তোমার যে জন্ম নিবন্ধন রয়েছে বা জন্ম নিবন্ধন কাগজ রয়েছে সেই কাগজটা অবশ্যই অনলাইন হতে হবে। অনলাইন না হলে কিন্তু তোমরা কলেজে ভর্তি হতে পারবে না, অবশ্যই অনলাইন হতে হবে। কলেজে যখন তোমরা ভর্তি হতে যাবে তখন অবশ্যই তোমাদের জন্ম নিবন্ধনের কাগজটা কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে ফটোকপি।
একই সঙ্গে 5 নম্বর দেখো, পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্রে 3 কপি করে ফটোকপি, অর্থাৎ তোমার পিতারও 3 কপি এবং মাতারও 3 কপি করে ভোটার আইডি কার্ডের ফটোকপি তোমরা সঙ্গে করে নিয়ে যেতে হবে। এবং 6 নম্বর তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো, পিতা ও মাতার স্টাম্প ও পাসপোর্ট সাইজের 5 কপি ছবি, অর্থাৎ তোমার মাতারও 5 কপি নেবা, তোমার পিতারও 5 কপি করে ছবি তোমরা নেবা। এই ছবির মধ্যে কয়টা ছবি তোমাদের কলেজে জমা দিতে হবে সেটা কলেজ থেকে তোমরা জানতে পারবে। যদি বেশি ছবি না লাগে সেক্ষেত্রে সেই ছবিগুলো তোমাদের কাছে সংরক্ষণ করবা। এবং 7 নম্বর তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো, শিক্ষার্থীর সদ্য তোলা 4 কপি পাসপোর্ট সাইজের ল্যাব প্রিন্ট রঙিন ছবি, অর্থাৎ তোমরা যারা কলেজে ভর্তি হতে চাচ্ছ তোমাদের অবশ্যই পাসপোর্ট সাইজের 4 কপি অথবা স্টাম্প সাইজের 4 কপি, মোট 8 কপি ছবি তোমাদের ল্যাব প্রিন্ট অর্থাৎ রঙিন ছবি কিন্তু তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। এটা কিন্তু আবশ্যক। 3টা তোমরা এখানে দেখতে পাচ্ছ। একই সঙ্গে 8 নম্বর দেখো, অভিভাবকের মোবাইল নম্বর। তো অনেক ক্ষেত্রে অনেক কলেজে কিন্তু অভিভাবকের নম্বর দিতে হয় না, আবার অনেক ক্ষেত্রে দিতে হয়, তোমাদের কিন্তু অভিভাবকের নম্বর দিতে হবে। এবং 9 নম্বর তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো, ভর্তি নিশ্চয়নের কপি, অর্থাৎ তোমরা যে কলেজটা নিশ্চয়ন করছো সেই নিশ্চয়নের পিডিএফটা কিন্তু তোমাদের ডাউনলোড করে সেটা কিন্তু তোমাদের আবার প্রিন্ট করে বের করে নিতে হবে। তো নিশ্চয়ন কপিটা তোমরা কিভাবে ডাউনলোড করবে সেটা আমি ভিডিওর শেষের দিকে তোমাদের দেখাচ্ছি। একই সঙ্গে এখানে তোমরা 10 নম্বর দেখতে পাচ্ছ দেখো, কোটা সনদপত্র ও শিক্ষা বিরতি সনদপত্র। এখানে তোমাদের একটা বিষয় আমি পরিষ্কার করে দিই, সেটা হচ্ছে যে তোমরা যারা কলেজ ভর্তির সময় কোটা নির্বাচন করছো তোমাদের অবশ্যই সেই কোটার প্রমাণপত্র অর্থাৎ সনদপত্র কিন্তু তোমাদের সঙ্গে করে বাধ্যতামূলক নিয়ে যেতে হবে। এবং তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা বিগত সালে এসএসসি পরীক্ষা দিয়েছে কিন্তু কলেজে ভর্তি হয়নি, কিন্তু তোমরা এবার ভর্তি হতে চাচ্ছ, সেক্ষেত্রে অবশ্যই তোমাদের শিক্ষা বিরতি সনদপত্র সঙ্গে করে নিয়ে যেতে হবে। একই সঙ্গে 11 নম্বর তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো, কলেজ প্রদত্ত ব্যাংক রিসিপ্ট ও ফর্ম। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যারা কলেজের টাকাটা যদি কলেজ সরাসরি নেয় সেক্ষেত্রে তো ভালো, আর যদি তোমাদের ব্যাংকের মাধ্যমে জমা দিতে হয় সেক্ষেত্রে ব্যাংক থেকে তোমাদের একটা রিসিপ্ট দিবে, সেই রিসিপ্টটা কিন্তু তোমাদের কলেজে ভর্তি হওয়ার সময় তোমাদের জমা দিতে হবে। এখানে তোমাদের আরেকবার আমি পরিষ্কার করে দিই, সেটা হচ্ছে যে তোমাদের কলেজ ভর্তির সময় যে টাকাটা জমা দিতে হবে সেটা যদি তোমাদের ব্যাংকের মাধ্যমে দিতে হয় সেক্ষেত্রে ব্যাংক থেকে তোমাদের একটা রিসিপ্ট দিবে, সেই রিসিপ্টটা কিন্তু ভর্তি হওয়ার সময় তোমাদের জমা দিতে হবে। আর যদি কলেজ থেকে তোমাদের টাকাটা সরাসরি নিয়ে নেয় সেক্ষেত্রে কোনো টেনশন করতে হবে না, তোমার সরাসরি টাকা দিলেই কিন্তু তোমাদের ভর্তিটা হয়ে যাবে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা মার্কশিট পায়নি, এখন বিষয়টা হচ্ছে যে কয়েকটি বোর্ডের শিক্ষা বোর্ড থেকে নোটিশ প্রকাশিত করছে যে তাদের মার্কশিটটা বিতরণ হয়নি বা তাদের মার্কশিটটা এখন শিক্ষা বোর্ড থেকে স্কুলে বা প্রধান শিক্ষকরা পায়নি। সেক্ষেত্রে তারা কিন্তু নোটিশ আকারে জানিয়ে দিয়েছে যে সকল শিক্ষার্থীরা মার্কশিট পায়নি তাদের যে অনলাইন যে মার্কশিটটা রয়েছে সেটার মাধ্যমে কিন্তু তারা ভর্তি হতে পারবে এবং পর্যায়ক্রমে শিক্ষা বোর্ড থেকে যখন মার্কশিটটা তারা পেয়ে যাবে, মার্কশিটটা জমা দিয়ে তাদের মূল রেজিস্ট্রেশন কার্ড এবং মূল অ্যাডমিট কার্ডটা কিন্তু তারা কলেজ থেকে তুলে নিতে পারবে। এই বিষয়ে কিন্তু শিক্ষা বোর্ড থেকে নোটিশ প্রকাশিত করছে, আমরা ইতিপূর্বে ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। তো এখন আমি তোমাদের দেখাবো যে কিভাবে তোমরা তোমাদের নিশ্চয়ন পিডিএফটা ডাউনলোড করে প্রিন্ট করবে, সেটা তোমাদের একটু দেখাই। শ্রেণীতে ভর্তির আবেদন করছিলে তখন কিন্তু তোমাদের একটা ইউজার আইডি একই সঙ্গে পাসওয়ার্ডটা দেওয়া হয়েছিল, সেটা তোমাদের অবশ্যই লগ ইন করে এই তোমাদের প্রোফাইলে চলে আসতে হবে। এখান থেকে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ থ্রি ডট, এখানে একটা ক্লিক করে এখানে তোমরা দেখতে পাচ্ছ নির্বাচন, এখানে একটা ক্লিক করলে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো পিডিএফ ডাউনলোড করুন। তো এখান থেকে তোমাদের পিডিএফটা ডাউনলোড করে কম্পিউটার দোকানে গিয়ে সেটা আবার প্রিন্ট করে বের করে নিতে হবে, সেটা কিন্তু তোমাদের কলেজ ভর্তির সময় নিয়ে যেতে হবে। তো এই তথ্যগুলো তোমাদের অবশ্যই বাধ্যতামূলক কলেজে ভর্তির সময় নিয়ে যেতে হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে কলেজে ভর্তির সময় তোমাদেরকে কত টাকা ভর্তি ফি জমা দিতে হবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো যে কলেজগুলো এমপিওভুক্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রে কত টাকা তোমাদের দিতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বাংলা ভার্সনের জন্য, অর্থাৎ ঢাকা মেট্রোপলিটনের মধ্যে যে কলেজগুলো রয়েছে সেগুলোতে বাংলা ভার্সনের জন্য ৫,০০০ টাকা, ইংরেজি ভার্সনের জন্য ৫,০০০ টাকা এবং মেট্রোপলিটন ব্যতীত দেখো ঢাকা ব্যতীত বাংলা ভার্সনের জন্য ৩,০০০ টাকা, ইংরেজি ভার্সনের জন্য ৩,০০০ টাকা এবং জেলা পর্যায়ে বাংলা ভার্সনের জন্য ২,০০০ টাকা, ইংরেজি ভার্সনের জন্য ২,০০০ টাকা এবং উপজেলা এবং গ্রাম অঞ্চলে যে কলেজগুলো রয়েছে দেখো বাংলা ভার্সনের জন্য ১৫০০ টাকা, ইংরেজি ভার্সনের জন্য ১৫০০ টাকা। তো এই টাকাগুলো কিন্তু তোমাদের, অর্থাৎ তোমরা যে কলেজটায় চান্স পেয়েছো বা যে কলেজটা তোমরা ভর্তি হবে ওই কলেজ থেকে নোটিশের মাধ্যমে কিন্তু জানিয়ে দেবে, যে নোটিশটা তোমাদের জানতে হবে। এই টাকাগুলোর মধ্যে কিন্তু তোমাদের কলেজের ভর্তি ফিটা জমা দিতে হবে। আর নন এমপিওভুক্ত দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো নন এমপিওভুক্ত বা আংশিক এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান ক্ষেত্রে দেখো ঢাকা মেট্রোপলিটন যে কলেজগুলো রয়েছে দেখো বাংলা ভার্সনের জন্য ৭,৫০০ টাকা, ইংরেজি ভার্সনের জন্য ৮,৫০০ টাকা এবং মেট্রোপলিটন ঢাকা ব্যতীত দেখো বাংলা ভার্সনের জন্য ৫,০০০ টাকা, ইংরেজি ভার্সনের জন্য ৬,০০০ টাকা এবং জেলা পর্যায়ে বাংলা ভার্সনের জন্য ৩,০০০ টাকা, ইংরেজি ভার্সনের জন্য ৪,০০০ টাকা এবং উপজেলা এবং গ্রামাঞ্চল যে কলেজগুলো রয়েছে দেখো বাংলা ভার্সনের জন্য ২,৫০০ টাকা, ইংরেজি ভার্সনের জন্য ৩,০০০ টাকা। এটা হচ্ছে নন এমপিওভুক্ত। তো বিষয়টা হচ্ছে যে এই একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সকল তথ্য জানিয়ে দিলাম। তারপর যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।